আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগ শুরু করতেছি। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। আমরা আজকে বেড়াতে যাইতেছি মেয়ের জামাই বাড়ি, দাওয়াত হয়েছে। তো বাড়ির সবাই দাওয়াত হয়েছে, আব্বা মা, কিন্তু আব্বা মা যাবে না, কারণ পুরো বাড়ি খালি থাকে, আবার গাড়িতে উঠতে পারে না, একটু অসুবিধা। আবার না গেলেও আমাদের চলে না, মাঝে মধ্যে যাইতে হয়। তাই তো শত ব্যস্ততার মধ্যেও, এত ব্যস্ততার ভিতরেও যাইতে হইতেছে। তো এই যে আজকে যাব হলো বিথির বাবা, আমার দুই ছেলে, আর এই যে ভাগ্নি, আর আমার বড় ভাইয়ের ছেলে, এই ছয়জন আর কি যাবো বেড়াইতে। তো চলুন আমাদের সাথে, আমরা বেড়াই আসি, আর যতটুকু পারি দেখাবো ইনশাল্লাহ। চলো। আব্বা আসতে তাহলে। বেশ, সেই সুন্দর, দেখলে চোখ জুড়ায় যায়। আর মাঝখানে রাস্তার দুই সাইডে শুধু ফসল আর ফসল, ভুট্টা খেতে, আবার ধইনা কলই। নিরিবিলি। এই যে এখন নদী আসতেছে, এই যে দেখো কালীগঙ্গা নদী, আমাদের ওই নদীটাই এদিক দিয়ে আসছে, ঠিক না?
হ্যাঁ, এইটাই কালীগঙ্গা।
কালীগঙ্গা নদী।
অনেক বড়।
পানিগুলি কি সুন্দর এখন চকচক।
এই
এই যে দেখো ছইয়ালা নৌকা,
সুন্দর লাগতেছে, তাই না ভাবি?
সুন্দর সুন্দর পাল্লা দিছে।
ওই যে ওটা
নদীতে গোসল করবি?
কি রে, কি সুন্দর! এটা কি নদী রে মা?
কালীগঙ্গা নদী
অনেক বড়। আগের বার গেছিলাম, আগের বার আমরা কত বড় গেছিলাম,
গাছ, আগের বার গেছিলাম, অনেক বড় হয়েছিল। এখনো তো সেই সিজন বড়।
হুম। এসে গেছে নাকি?
ব্রিজ উঠতেছে।
এই যে বালিরটেক ব্রিজ, এটা বিকাল হইলে ব্রিজে যে ভিড় হয় না, সবাই ঘুরতে আসে, মেলা হয়ে যায়।
পুরা মেলার মতো। মেলা তো হয়েছে না।
এই যে এদিকে দেখ পালকি বানায় কি সুন্দর সাজায় রাখছে।
ইয়ে ফায়দা নেই যে জায়গা বসে চলছে এই যেটা এটা না, হ্যাঁ এই যে এটা ছবি আছে,
আচ্ছা এখানে এই রিসোর্টে
এটা এটা ফোনে ছবি আছে।
ব্যাগটা ধরো ভালো করে বাবা। এখন তো দুপুরবেলা লোকজন নাই, ঠিক না? এই ব্রিজে হলো সন্ধ্যা হলে সবাই আসে, ঠিকই বলছে ওর বাবাই, ঠিক বলছে।
সন্ধ্যা হলে সবাই আসে।
হাই গাইস, আমরা এখন আমার বোনের বাড়ি যাচ্ছি, আপনারা চলেন।
আপনারা চলুন আমাদের সাথে। দুই রাস্তার দুই সাইডে এই যে দেখো দইনা খেত, হ্যাঁ সুন্দর দইনা খেত, সেই সুন্দর
অনেক সুন্দর।
পাখি। না আসছে, না আসছে, না না আইছি, ও পাখি রে, না না আইছি। হাঁটো হাঁটো হাঁটো। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা চলে আসলাম মেয়ে শ্বশুর বাড়ি। তো এই যে ওইখান থেকে দেখাইতে পারিনি, মানে অনেক ব্যাগ ট্যাগ ছিল সাথে।
এই যে মামা, এই যে, এই নে, নে, নে।
এবার চলে আসলাম গাড়ি থেকে। তো আসে মানে 10 মিনিট হয়েছে আইসে আর কি, একটু সবাই বসে রয়েছে। এখন দুপুরবেলা আমার মেয়ে তো খুব ব্যস্ত, মেয়ে আর বিয়াইন তারা আয়োজন করতেছে খাওয়া দাওয়ার।
দেখো বলো কল দে।
তো এখন কয়টা বাজে?
ভাই হ্যালো হ্যালো,
2:30 বাজে প্রায়। তো দেখি আমার মেয়ে কি কি আয়োজন করছে, আপনাদের সাথে শেয়ার করব দুপুরের খাবার। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। পাখি না না আইছি বলো।
ফোন ফোন ওই যাই দেখো, বলো ফোন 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 দেখাও, ফোন দেখাও, ফোন দেখাও, ফোন ফোন ফোন।
খুব খুশি।
ও এখন একটু একটু বুঝে, আমাদের দেখে যে কি আনন্দ, মানে কি খুশি হয়েছে, সবাই কোলে কোলে গেছে একটু একটু করে। এই যে এখন নামলো না ও পাখি, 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 ওই যে তোমার নানা, নানাকে কিছু বলো।
দাদা দাদা এই হাই
হাই বলো, হাই দিয়ে দাও তুমি, না হাই দাও, হাই সালাম দাও তো।
এই যে পাখি, এই সালাম সালাম দাও।
না না, একটা সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
সালাম পাইছে, সালাম।
তাহলে হাঁটে, হাঁটা শিখছে তো,
সালাম পাই।
লুকাইছে, দেখ লুকাইছে। আসো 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 আসো, আস্তে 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 আস্তে। বল বল, এই পাখি, এই পাখি, তুমি নেবা, দাও দাও দাও। ও তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া দেখি অনেক কিছু রান্না করছে। এই তোমরা এখানে বসো, কি কি রান্না করছে একটু বলি। বসো বসো। এই যে প্রথমে বলি রাইস, এটা তো পোলাও, রোস্ট হইল গরুর মাংস, ডিমের কোরমা, আর এটা হলো মাংসের টিকা, পায়েস, ছোট মাছের চচ্চড়ি, ডাউল, সাদা ভাত, অনেক কিছু রান্না করছে আমার মেয়ে আর কি। রান্নাগুলি করছে আমার মেয়ে, আর আমার বিয়াইনি আর কি হেল্প করছে, সব আগে জোগাই দিছে। তো ডাইনিংয়ে আবার বললেন না যে মেয়ে শ্বশুর বাড়ি যায় এইভাবে, মানে আমরা পার্টিতে বসে এইভাবে খাওয়া, এইভাবে খাওয়ার একটা আনন্দ আছে। সব ডাইনিংয়ে দিছিল, পরে আমি বলছি না এইভাবে বসি, সব কিছু নিয়ে আসলাম ঘরে। তো এভাবে খাওয়ার যে একটা গ্রামে যে একটা মজা, এটা অন্যরকম একটা। আর ডাইনিংয়ে বসে খাওয়াটা আসলে শহরমুখী, ওইটা ভালো লাগে, এই জন্য এভাবেই বসলাম সবাই। তো এখন খাবার শুরু হবে। আমার বিয়াইরে ডাকি, সবাই একসাথে খাওয়া দাওয়া করি। অনেক কিছু মেনু আজকে দুপুরের খাবারে রান্না করে কি সুন্দর পরিবেশন করে সব কিছু সাজায় গুছায় রাখছে।
না,
না, আমার বই তো ওই জায়গা না, পরীক্ষা দিতেছে।
কোকটা দিলে যাবে না? ও এক গ্লাস দাও।
এখন দাওয়াত করি নাই।
আনো আনো।
টেস্ট পরীক্ষা চলতেছে তো।
সেকেন্ড ইয়ারে নাকি?
হ্যাঁ, সেকেন্ড ইয়ার। সামনে
আসতেছে, গ্লাস আসতেছে।
আমার ভাগ্নির তো জন্ডিস হয়ে গেছে, সেকেন্ড ইয়ার পরীক্ষা দিতেছে। ডেভিড কলেজে।
তো বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া করতেছে।
ডিউটি ম্যাম।
আমি আর আমার বিয়াইন, আমার মেয়ে পরে খাবো।
ওষুধ দিয়ে গেছে।
কি জানি নাম ওর?
এই যে
মীরা।
মীরা, মীরা।
গ্রামের পরিবেশে এভাবে খাইলেই একটা আনন্দ, যে কেউ ওই যে খাটে বসে, উপরে বসে,
কলেজে পড়ে না?
চাপ দেখা।
চাদরের উপরে আর কি ওড়না বা কিছু বিছাই দিছি, সেখানে খাইতেছে, আবার কেউ নিচ দিয়ে। মানে খাবারের পরিবেশটা গ্রামে এইভাবেই ভালো লাগে।
দিবেন অসুবিধা নেই। এই
জি নানু।
তোমার আব্বা।
আব্বা গরু মাংস দেখে গরু মাংস খায় না, এই যে কাছে আসে না।
পাখি খালি ডাকতেছে আর হাঁটতেছে, মামাদের পায়ে অনেক খুশি হয়েছে আজকে।
শসা দাও। শসা, এই যে শসা।
ওরে একটু দিও মুখে, মাংস বেশি দিও না কিন্তু।
দেখ, কি করে দেখ। শসা দিছি, মাংস দিই নাই।
দিলে একটু কমাই টমাই দিও আর কি। আবার হ্যাঁ।
ও তো খাইতে পারে না এগুলি।
এই যে এইটুকু দিলাম, এই যে শসা।
ছামাদ, ছোট মামারে শুধু নাম ধরে ডাকে, ছামাদ, আহাদ।
কয়টা লেগেছে?
নানু
কি খাইবা? না নানুরে লাগতেছে।
এই যে ওর বাবার এই যে কোক ঢালতে দেখছে, এই জন্য উঠে আসতেছে।
ওরা একসাথেই খায় না।
মিলে আলাদা আলাদা তো গ্লাস।
ওর নিয়ে আসো, ওর নিয়ে আসো।
ফজলুল খাও নাই?
না খান আপনারা, আপনারা খেলে খাওয়ান।
বসতে
আপ্যায়ন করতেছি।
ওরা দিবে না, তুমি খাই না ওনারে।
আপ্যায়ন করতেছে।
আগের বারের মতো হয় না, আগের বার রাঁধছিল। কি কি এবার ভালো পোলাও।
কোক চাই, কোক চাই।
চলো জামা দাও।
কোন জায়গায় উঠে পাঞ্জাবি মাইছে না এবার পাঞ্জাবিটা।
এই হাতে, এই হাতে, এইভাবে চালাও। হ্যাঁ আপনি দাও, হাই দাও, তুমি হাই দাও, হাই। নাম্বা। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া হইলো সবাই, এখন সবাই একটু রেস্টে ছিল। তো ওরা তো পাঞ্জাবি পরে আসছিল, জামা কাপড় চেঞ্জ করলো। এখন আমরা একটু বাইরে যাব, বিকাল হয়ে গেছে, 4:30 বেজে গেছে, একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমাদের ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর যারা নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।